আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব ই-পাসপোর্ট করতে বিভিন্ন ক্যাটাগরিতে ফিস কেমন লাগে। চলুন আমরা দেখি। প্রথমে আমরা ই-পাসপোর্ট ওয়েবসাইটে যাব। এখান থেকে ই-পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল, এখানে আমরা ক্লিক করব। আমরা পাসপোর্টের ফিতে যাব। পাসপোর্ট ফি সংক্রান্ত লাস্ট আপডেট 9 মার্চ 2023। এখানে কিছু তথ্য আছে। ই-পাসপোর্টের পেমেন্ট, দেখুন ই-পাসপোর্টের পেমেন্ট। এখানে ই-পাসপোর্টের ফি নিম্নোক্ত উপায়ে প্রদান করা যাবে। এখানে অনলাইন পেমেন্টও আপনি করতে পারবেন এবং অফলাইনেও পেমেন্ট করতে পারবেন। চলুন অনলাইনে পেমেন্টে কীভাবে করে দেখে আসি। অনলাইনে পেমেন্টের মাধ্যমে Visa, Master card, Visa card, Master card, American Express, bKash, Nagad, Rocket, UPay, তারপরে D money, OK wallet, Asia bank, branch, BRAC bank, EBL, City bank, UCB bank, AB bank, DBBL bank. এই ব্যাংকগুলোর মাধ্যমে আপনি অনলাইনে পেমেন্ট দিতে পারবেন। অফলাইনে এ চালানের মাধ্যমে দেশের সরকারি অথবা বেসরকারি ব্যাংকে থেকে পরিশোধ করা যাবে। ঘরে বসে নিজে অফলাইনে পেমেন্ট করতে এই পার্টটা আমরা দেখব। দেখুন এখানে বিশেষ দ্রষ্টব্য, এখানে নিয়মিত বিতরণ, জরুরি বিতরণ, অতি জরুরি বিতরণ। এখানে নিয়মিত বিতরণ বলতে আপনাকে বায়োমেট্রিক এনরোলমেন্ট তারিখ হইতে 15 কার্য দিবস বা 21 দিনের মধ্যে। এখানে একটা কথা বলে রাখি, এই নিয়মিত বিতরণ এটা 15 কার্য দিবস, অর্থাৎ কোনো সরকারি অফিস 15 দিন চলবে। এখানে শুক্র শনি বন্ধ, এমনি সরকারি ছুটিগুলো বন্ধ থাকবে, অর্থাৎ শুক্র শনি মিলে সরকারি ছুটিগুলো মিলে 21 দিনের মধ্যে পাবেন। যেদিন ফিঙ্গার দিবেন তার থেকে 21 দিনের মধ্যে। এখানে জরুরি বিতরণ বায়োমেট্রিক এনরোলমেন্ট তারিখ হইতে যেদিন আপনি ফিঙ্গার দিবেন তার 7 কর্মদিবস, অর্থাৎ শুক্র শনি সরকারি ছুটি দিয়ে মোট আপনার 10 দিনের মধ্যে হবে। এখানে অতি জরুরি বিতরণ বায়োমেট্রিক এনরোলমেন্ট তারিখ হইতে 2 কার্য দিবস। এটা সবাই পারবে না করতে, যারা অলরেডি পাসপোর্ট পূর্বে আছে রেনু করবে তাদের ক্ষেত্রে শুধু এটা প্রযোজ্য।
যা নতুন একদম করবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, কারণ এখানে পুলিশ ভেরিফিকেশন একটা ব্যাপার আছে। বাংলাদেশে অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে 15% ভ্যাট সহ, এটি বাংলাদেশের ভিতর থেকে যারা আবেদন করবে তাদের 15% ভ্যাট সহ। পাসপোর্টে দুইটা ক্যাটাগরিতে বই হয়, একটা 48 পৃষ্ঠার বই আর একটা 64 পৃষ্ঠার বই। এখন যারা বিজনেসম্যান রেগুলার ভ্রমণ করা লাগে, দেখা যাচ্ছে মাসে দু একটা ভ্রমণ করা লাগে, তাদের উচিত 64 পৃষ্ঠাটা নেওয়া। আর যারা সাধারণ নাগরিক, যারা সাধারণভাবে ভ্রমণ করে থাকেন, তারা 48 পৃষ্ঠা নিলেই যথেষ্ট। এখন এই 48 পৃষ্ঠার দুইটা ক্যাটাগরি আছে, একটা নিয়মিত বিতরণ 48 পৃষ্ঠা 5 বছর, আর একটা 48 পৃষ্ঠা 10 বছর। এখন এই 48 পৃষ্ঠা 5 বছরের আবার তিনটা ক্যাটাগরি আছে, তিনটা ভাগ আছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন, নিয়মিত বিতরণ 5 বছরের জন্য 48 পৃষ্ঠার জন্য আপনার পেমেন্ট করতে হবে 4025 টাকা। আর এটা ইমার্জেন্সি যদি নেন তাহলে নিয়মিত বিতরণ আপনার 21 দিন সময় লাগবে, আর জরুরি বিতরণ আপনার হচ্ছে 10 দিন সময় লাগবে। এটার জন্য 48 পৃষ্ঠা 5 বছরের মেয়াদ সহ আপনার জরুরি আবেদনের জন্য 6325 টাকা। আর সুপার এক্সপ্রেস বা অতি জরুরি বিতরণের জন্য আপনার 8625 টাকা। এখন দেখুন 48, এখন আরেকটা কথা বলে রাখি, 5 বছর আবেদন কারা কারা করতে পারবে? 5 বছর আবেদন সবাই করতে পারবে, কিন্তু 10 বছর আবেদন সবাই করতে পারবে না। যাদের বয়স 18 বছরের নিচে এবং 65 বছরের উপরে, তারা 10 বছর আবেদন করতে পারবে না, তাদের ক্ষেত্রে 5 বছরে আবেদন করতে হবে। আর বাকি সবাই ক্ষেত্রে বাকি সবাই 10 বছর আবেদন করতে পারবে। এখন আমরা দেখি 48 পৃষ্ঠা 10 বছর মেয়াদের পাসপোর্টের ফিস কেমন। নর্মাল আবেদনের ক্ষেত্রে আপনার 5750 টাকা এখানে ব্যাংক ড্রাফট করতে হবে। আর ইমার্জেন্সির জন্য এখানে আপনার ব্যাংক ড্রাফট করতে হবে 8050 টাকা। আর সুপার এক্সপ্রেস, সুপার ইমার্জেন্সি অর্থাৎ 2 কার্য দিবসে যেটা পাবেন সেটা এখানে আপনার 10,350 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে 5750 টাকা আপনার 20 দিনের মধ্যে পাবেন, আর 8050 টাকা এটা আপনি 10 দিনের ভিতরে পাবেন, আর 10,350 টাকা এটা আপনি 2 দিনের ভিতরে পাবেন। সত্য একটা, এখানে 2 দিনে পেতে হলে পূর্বে আপনার পাসপোর্ট থাকতে হবে, রিনিউ করার ক্ষেত্রে আপনি 2 দিনে পাবেন। চলুন এবার 64 পৃষ্ঠাটা দেখে আসুন। 48 পৃষ্ঠার সেম ক্যাটাগরিতে দুইটা ক্যাটাগরি, এখানে 64 পৃষ্ঠা 5 বছর মেয়াদি আর একটা 64 পৃষ্ঠা 10 বছর মেয়াদি। এখানে দেখুন, যারা নর্মাল আবেদন করবে 64 পৃষ্ঠা 5 বছরের জন্য তাদের হচ্ছে 6325 টাকা, আর যারা ইমার্জেন্সি করবে 8625 টাকা। আর যারা সুপার ইমার্জেন্সি অর্থাৎ অতি জরুরি করবে, 2 কার্য দিবসের মধ্যে পাবে, তাদের 12,075 টাকা। এবার দেখে আসি 64 পৃষ্ঠার এবং 10 বছর মেয়াদে আবেদন। এখানে নিয়মিত যারা আবেদন করবে 64 পৃষ্ঠার 10 বছরের জন্য তাদের নর্মালে হচ্ছে 8050 টাকা এবং ইমার্জেন্সির জন্য 10,350 টাকা। আর সুপার ইমার্জেন্সি অর্থাৎ অতি জরুরির জন্য আপনার 13,800 টাকা। এটা যারা বাংলাদেশের মধ্য থেকে আবেদন করবে তাদের ফিস। এখন দেখুন, বিদেশস্থ বাংলাদেশ মিশন হইতে আবেদনের ক্ষেত্রে শ্রমিক ও ছাত্র যারা বাংলাদেশ থেকে বিদেশে শ্রমিকের জন্য এবং পড়াশোনার জন্য গিয়েছে তাদের ওই দেশ থেকে আবেদনের ফিস সমূহ। এখন দেখুন, 48 পৃষ্ঠা 5 বছরের জন্য নিয়মিত অর্থাৎ নর্মাল আবেদন 30 US dollar এবং ইমার্জেন্সি আবেদন 45 US dollar. 48 পৃষ্ঠা এবং 10 বছরের মেয়াদের জন্য দেখুন, নিয়মিতদের জন্য 50 US dollar আর ইমার্জেন্সির জন্য 75 US dollar. এখন 64 পৃষ্ঠা 5 বছরের মেয়াদ সহ পাসপোর্টের আবেদন নিয়মিতদের জন্য 150 US dollar আর ইমার্জেন্সিদের জন্য 200 USD dollar. এবং সর্বশেষ 64 পৃষ্ঠা 10 বছরের মেয়াদ সহ পাসপোর্টের জন্য আবেদন নিয়মিতদের জন্য হচ্ছে অর্থাৎ নর্মাল আবেদন 175 মার্কিন ডলার আর ইমার্জেন্সি আবেদন 225 মার্কিন ডলার। আজকে আমরা এই ভিডিওতে দেখলাম যে পাসপোর্টের বিভিন্ন ক্যাটাগরিতে কেমন ফিস ব্যাংকে জমা দিতে হয় বা অনলাইনে পেমেন্ট করতে হয়। এখানে দেখুন, আরেকটা কথা বলে রাখি, ব্যাংকে যদি আপনি টাকা জমা দেন এই চালানের মাধ্যমে তাহলে 4025 টাকায় কাটবে। আর যদি আপনি অন্য পেমেন্ট গেটওয়ে যেমন বিকাশ, নগদ, রকেট এগুলোতে জমা দেন, এখানে 30 থেকে 50 টাকা পর্যন্ত বিকাশ সার্ভিস চার্জ অথবা নগদ সার্ভিস চার্জ কাটতে পারে। আজকে এখানেই শেষ করছি। আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপডেট হব আপনাদের সাথে। আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।